নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা, ঝর্ণা সিম্পল রেসিপির আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি সয়াবিন দিয়ে প্রোটিনে ভরপুর ভিন্ন স্বাদের নতুন ধরনের একটা রেসিপি শেয়ার করব। আমি এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করে দেখাবো। গরম ভাতে সয়াবিনের এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রোটিনে ভরপুর ভিন্ন স্বাদের এই ইউনিক রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কিছু সয়াবিন নিয়ে নিয়েছি। অন্যদিকে আমি আগে থেকেই গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াইয়ে জল নিয়ে জলটাকে গরম করে নিয়েছি। এবার এই ফুটন্ত গরম জলের মধ্যে সয়াবিনগুলোকে দিয়ে দেব। এখন সয়াবিনগুলোকে সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে 4 থেকে 5 মিনিট মতো সময় ধরে সয়াবিনগুলোকে সেদ্ধ করে নেব। সয়াবিনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে সয়াবিনগুলোকে ছেঁকে একটা পাত্রে তুলে নিচ্ছি। সয়াবিনের এই রেসিপিটা খেতে এতটাই টেস্টি হয় যে একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। সয়াবিনগুলোকে পাত্রে তুলে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। এইদিকে গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এখন এই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু চিনেবাদাম। চিনেবাদামগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। চিনেবাদামগুলোকে ভেজে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো পোস্ত আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সাদা তিল। এখন এই তিল আর পোস্তটাকে বাদামের সাথে নেড়ে চেড়ে 10 থেকে 15 সেকেন্ড মতো সময় ধরে হালকা করে ভেজে নেব। 10 থেকে 15 সেকেন্ড সময় ধরে ভেজে নেওয়ার সাথে সাথেই ফ্রাইং প্যান থেকে একটা পাত্রে উঠিয়ে নিতে হবে, না হলে তিল আর পোস্তটা পুড়ে যাবে আর ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এবার এই তিল, পোস্ত আর বাদামটাকে ঠান্ডা করে নেব। এইদিকে সয়াবিনগুলোও ঠান্ডা হয়ে গেছে। এখন এই সয়াবিনগুলো থেকে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে জলটাকে বের করে দিয়ে অন্য একটা প্লেটে নিয়ে নিচ্ছি। সব সয়াবিনগুলো থেকে জলটাকে খুব ভালো করে চেপে চেপে বার করে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো মতো গরম করে নিতে হবে। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে সয়াবিনগুলোকে দিয়ে দেব। এখন নেড়ে চেড়ে সয়াবিনগুলোকে খুব ভালো করে ভেজে নেব। সয়াবিনগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এই সয়াবিনগুলোকে কড়াই থেকে উঠিয়ে নেব। এবার এই সয়াবিনগুলোকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। এইদিকে তিল, পোস্ত আর বাদামগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন এইগুলোকে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি মতো আদা আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এখন এর মধ্যে অল্প একটু জল দিয়ে গ্রাইন্ড করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা রেডি হয়ে গেছে। এখন এই পেস্টটাকে একটা স্টিলের টিফিন কৌটোর মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু মিক্সিং জার ধোয়া জল। এবার ওই মিক্সিং জারের মধ্যেই ভেজে রাখা সয়াবিনগুলোকে নিয়ে নেব।
এখন এই সয়াবিনগুলোকে গ্রাইন্ড করে নেব। এখানে সয়াবিনটাকে কিন্তু মিহি পেস্ট করা চলবে না, একটু দরদরা রেখে পেস্ট করে নিতে হবে। দেখুন, আমি সয়াবিনটাকে কিন্তু মিহি করে পেস্ট করিনি, হালকা একটু দানা দানা রেখে পেস্ট করেছি। এবার এই সয়াবিনের পেস্টটাকে টিফিন কৌটোর মধ্যে নিয়ে নিচ্ছি। সয়াবিনের পেস্টটাকে টিফিন কৌটোর মধ্যে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1/4 চামচ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো সর্ষের তেল। এবার সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু মিক্সিং জার ধোয়া জল। এখন আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই সয়াবিনের মিশ্রণটাকে এভাবে একটু মসৃণ করে নিচ্ছি। উপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। চেরা কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কা সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার টিফিন কৌটোর ঢাকনা দিয়ে এটাকে ভাপিয়ে নেব। তার জন্য আমি আগে থেকেই গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াইয়ে জল দিয়ে জলটাকে ফুটিয়ে নিয়েছি। এখন এরকম একটা স্ট্যান্ড নিয়ে জলের মধ্যে বসিয়ে দিচ্ছি। এবার ওই টিফিন কৌটোটাকে স্ট্যান্ডের উপর বসিয়ে দেব। এরপর কড়াইয়ের ঢাকনা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে 10 মিনিট মতো ভাপিয়ে নেব। 10 মিনিট সময় ধরে ভাপিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আরও 10 মিনিট মতো রেখে দেব, যাতে করে টিফিন কৌটোটা একটু ঠান্ডা হয়ে যায়। এখন এই টিফিন কৌটোটাকে কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। এখন এই টিফিন কৌটোর ঢাকনাটা খুলে নিচ্ছি। ভীষণ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। গরম ভাতে এই রেসিপিটা খেতে জাস্ট অসাধারণ লাগে। যারা নিরামিষ খান বা নিরামিষ খেতে পছন্দ করেন তারাই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এটিকে সার্ভ করার আগে 1 চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। যেহেতু এই রেসিপিতে সয়াবিন, বাদাম আর তিল ব্যবহার করেছি, তাই এই রেসিপিতে প্রোটিন আর ক্যালসিয়ামে ভরপুর থাকে। এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে পাশেই থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।